Assalamu Alaikum প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুগণ, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলি টোটাল 12,000 প্রশ্ন আমরা আলোচনা করব। আজ আমরা এশিয়ার ইতিহাস পেজ নাম্বার 1-এ চলে আসছি। এটি আন্তর্জাতিক বিষয়, এরপর আমরা বাংলাদেশ বিষয়াবলি দেখব। প্রতিটি ভিডিওতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক উভয় বিষয় নিয়ে আলোচনা করা হবে, কমপক্ষে 1 থেকে 150টি প্রশ্ন। চলুন আমরা শুরু করি। পৃথিবীতে কতটি মহাদেশ আছে? 7টি মহাদেশ রয়েছে। ইউরোপ মহাদেশের দক্ষিণে কোন মহাদেশ অবস্থিত? এটি আফ্রিকা মহাদেশ অবস্থিত। লোহিত সাগর যে দুটি মহাদেশকে আলাদা করেছে, আফ্রিকা ও এশিয়া মহাদেশকে আলাদা করেছে। আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এটি এশিয়া। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? এটি হচ্ছে আফ্রিকা। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? এটি হচ্ছে অস্ট্রেলিয়া। আয়তনে আফ্রিকার ক্ষুদ্রতম দেশ সিসেলিস। আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? এটি হচ্ছে ব্রাজিল। পৃথিবীর মোট বরফের কত ভাগ অ্যান্টার্কটিকাতে আছে? এটি হচ্ছে 90 ভাগ। অ্যান্টার্কটিকা মহাদেশে কোন খনিজ দ্রব্য পাওয়া যায়? এটি হচ্ছে কয়লা। কোন দেশের সাথে আর্কটিকের বৃহত্তম সীমান্ত আছে? এটি হচ্ছে রাশিয়া। আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কোনটি? এটি রাশিয়া। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবার পর পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? এটি হচ্ছে রাশিয়া। আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ কোনটি? এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? এটি হচ্ছে ভ্যাটিকান সিটি। আয়তন ও লোকসংখ্যায় পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? এটি হচ্ছে ভ্যাটিকান সিটি। ভুটানের রাজধানী কি? এটি হচ্ছে থিম্পু। শ্রীলঙ্কার রাজধানী কোথায়? এটি হচ্ছে শ্রী জয়বর্ধনপুর কোট্টে। পাকিস্তানের রাজধানীর নাম কি? এটি হচ্ছে ইসলামাবাদ। কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? এটি হচ্ছে ব্যাংকক। তবে ঢাকা, কাঠমান্ডু, থিম্পু এগুলো হবে। কোন দেশটি দক্ষিণ এশিয়া নয়? এটি হচ্ছে বাহরাইন। কোন দেশটি দক্ষিণ এশীয় নয়? এটি হচ্ছে মায়ানমার। ভারতের স্বাধীনতা দিবস 1947 সালের 15ই আগস্ট। ভারত কত সালে প্রজাতন্ত্র ঘোষিত হয়? এটি হচ্ছে 1950 সালে। ভারতের প্রজাতান্ত্রিক দিবস কোনটি? এটি হচ্ছে 26 জানুয়ারি। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? এটি ভারতের। কখন সিকিম ভারতের সাথে একীভূত হয়? এটি হচ্ছে 1975 সালে। 1947 সালে ব্রিটিশ বিতরণকালে কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাজা শাসিত একটি করদ রাজ্য। কাশ্মীরের সর্বশেষ মহারাজা কে ছিলেন? এটি হচ্ছে হরি সিং। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? এটি হচ্ছে কাশ্মীরে অবস্থিত। আকসাই চীন মহাসাগর কোথায় অবস্থিত? এটি কাশ্মীরে অবস্থিত। ভারতীয় কাশ্মীরের কোন অংশে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ? এটি হচ্ছে লাদাখ। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে কোন দেশে? এটি হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? Indian Opinion.
মহাত্মা গান্ধীর হত্যাকারীকে? এটি হচ্ছে নাথুরাম গডসে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় সদস্য কে ছিলেন? এটি দাদাভাই নওরোজি। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? এটি হচ্ছে ইন্দিরা গান্ধী। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কবে প্রথম প্রধানমন্ত্রিত্ব লাভ করেন? এটি হচ্ছে 1966 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের কোন প্রধানমন্ত্রী বোফস অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন? এটি হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধীকে হত্যার জন্য বোমা ও বহনকারী আত্মঘাতী মহিলার নাম কি? এটি হচ্ছে থানু। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? এটি হচ্ছে মেসিডোনিয়া। মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য কোথায় প্রথম আশ্রয় খোলেন? এটি হচ্ছে কলকাতা। মাদার তেরেসা পরিচালিত দাতব্য প্রতিষ্ঠানটির নাম কি? এটি হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটি। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মানুষ মাদার তেরেসা। ভারতের সাবেক প্রেসিডেন্ট আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম কি নামে বহুল পরিচিত? এটি হচ্ছে মিসাইল ম্যান নামে পরিচিত। উইংস অফ ফায়ার গ্রন্থের রচয়িতাকে? এটি হচ্ছে এপিজে আব্দুল কালাম। আন্না হাজারে কেন অনশন ধর্মঘট করেছেন? দুর্নীতি দমনের জন্য। ভারতের সমাজকর্মী আন্না হাজারে কিসের বিরুদ্ধে আন্দোলন করেছেন? দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছেন। এরপরে আমরা বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে চলে যাব। চলুন সামনে এগিয়ে যাই। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী পেজ নাম্বার 5-এ চলে আসছি। কোন যুদ্ধে ইব্রাহিম লোদি বাবরের কাছে পরাজিত হয়? এটি হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধে। ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়? এটি পানিপথের প্রথম যুদ্ধে। পানিপথ অবস্থিত এটি দিল্লির অদূরে। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? এটি হচ্ছে যমুনা নদীর তীরে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কোন সালে সংঘটিত হয়? এটি হচ্ছে 1556 সালে। কোন যুদ্ধে আকবর দিল্লি জয় করেন? এটি হচ্ছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ। তৃতীয় পানিপথের যুদ্ধে কে কাকে পরাজিত করেন? এটি হচ্ছে আহমদ শাহ আবদালি মারাঠা দিগকে পরাজিত করেন। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় 1761 সালে। মারাঠা শাসকের উপাধি ছিল পেশোয়া। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? এটি হচ্ছে বাবর। মুঘল শাসনামলের কোন ক্রমটি ঠিক আছে? এটি হচ্ছে বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক? এটি হচ্ছে পঞ্চম। শাহজাহানের কনিষ্ঠ পুত্র হচ্ছে মুরাদ। কে বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না? এটি হচ্ছে শের শাহ। শেষ মুঘল সম্রাটের নাম কি? এটি হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। নিচের কোন ব্যক্তি মুঘল সম্রাট ছিলেন না? এটি হচ্ছে ঈসা খান। মুঘল সম্রাট বাবরের পুরো নাম কি? এটি হচ্ছে জহিরুদ্দিন। মুঘল সম্রাটের মধ্যে আত্মজীবনী রচনা করেছিল বাবর। বাবরি মসজিদ ভারতবর্ষের কোন শহরে অবস্থিত ছিল? এটি হচ্ছে অযোধ্যা। কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়? এটি হচ্ছে 1992 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? এটি হুমায়ুন। কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতু সুবাহ বা স্বর্গীয় প্রদেশ বলে আখ্যায়িত করেছিলেন? এটি হুমায়ুন। কোন মুঘল সম্রাট তার শাসনকালকে বা শাসনকালে বাংলায় প্রতিষ্ঠা লাভে ব্যর্থ হয়েছিলেন? এটি হুমায়ুন।
আকবর দিল্লির সিংহাসনে বসার সময় তার বয়স ছিল ১৩ বছর। কোন মোঘল সম্রাটের সময় সাম্রাজ্যের সর্বাপেক্ষা বেশি বিস্তার ঘটে? এটি আকবর। কোন মোঘল সম্রাট প্রথম বাংলা জয় করেন? এটি হচ্ছে আকবর। কোন সনে সম্রাট আকবর বাংলার শাসনভার গ্রহণ করেন? এটি হচ্ছে ১৫৭৬ সালে। বাংলা সনের প্রবর্তককে? এটি আকবর। দিন ই ইলাহি কিসের নাম? এটি হচ্ছে ধর্ম। দিন ই ইলাহি সম্রাট আকবর ১৫৮২ সালে দিন ই ইলাহি নামে একেশ্বরবাদমূলক এক নতুন ধর্মমত প্রবর্তন করেন। সকল ধর্মের সারবস্তু নিয়ে এই ধর্মমত গঠিত হয়। এই ধর্মমতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, যেটা এর বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে অনেক মানুষ, অনেক মুসলিমরাও জীবন দিয়েছিলেন। দিন ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। টোডরমলের নাম কোন সংস্কারের সঙ্গে জড়িত? এটি হচ্ছে রাজস্ব। টোডরমল কে ছিলেন? আকবরের অর্থমন্ত্রী। জিজিয়া ছিল অমুসলমানদের উপর ধার্য সামরিক কর। কোন মোঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? আকবর। বুলবুল ই হিন্দ কাকে কাকে বলা হয়? এটি হচ্ছে তানসেনকে। সম্রাট আকবরের সমাধি কোথায়? কান্দ্রা। বাংলার মুসলিম শাসন আমলে আবওয়াব শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হতো? এটি হচ্ছে খাজনা। মোঘল সম্রাট জাহাঙ্গীরের সমাধি কোথায়? এটি হচ্ছে লাহোরে। তাজমহলকে প্রতিষ্ঠা করেন? এটি হচ্ছে শাহজাহান। ময়ূর সিংহাসন এর নির্মাতা? এটি হচ্ছে শাহজাহান। আগ্রার দুর্গের নির্মাতাকে? এটি হচ্ছে শাহজাহান। ভারতের যে সম্রাটকে আলমগীর বলা হতো, এটি হচ্ছে আওরঙ্গজেব। চার পুত্রের পিতা সিংকিং রোয়াজের মৃত্যুর পর গোত্রপ্রধান হওয়ার লড়াইয়ে বিজয়ী হন তৃতীয় পুত্র মংসিং রোয়াজা। এর সাথে যে ভারত সম্রাট সিংহাসনে অসীন হওয়ার ঘটনার মিল আছে তিনি হলেন আওরঙ্গজেব। শাহজাহানের কন্যা জাহান আরা কোন ভ্রাতাকে সমর্থন করেছিলেন? এটি দারা। শাহজাহানের কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? এটি হচ্ছে শাহ সুজা। আলমগীরনগর কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটি হচ্ছে কুচবিহার। নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন কোন সালে? এটি হচ্ছে ১৭৩৯ সালে। কে বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? কোহিনূর মণি এবং ময়ূর সিংহাসন এই দুটি লুট করেন নাদির শাহ। দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করা হয় রেঙ্গুনে। শেষ মোঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? এটি ইয়াঙ্গুন। এরই মাধ্যমে আমাদের আজকের এই ক্লাসটি এখানেই শেষ হলো। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।